হেই কবুতর পিপল, নমস্কার। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব, সাধারণত গ্রামে ঘুরতে গেলে আমি অ্যাজ এ পেট লাভার হিসেবে গ্রামের পশু পাখিদের এবং wild যে বার্ডগুলো থাকে সেই পাখিগুলো নিয়ে যে অ্যাকচুয়ালি বিষয়গুলো খেয়াল করি, মানে আমার চোখে যে ব্যাপারগুলো বাজে সেই টোটাল বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি আমি এই বিষয়গুলো খুবই এনজয় করি। ওয়েল, দিনের প্রথম আমার যে প্রাণীটার সাথে দেখা হলো সেটা হচ্ছে এই কুকুর, মা কুকুরের সাথে। ওর কিন্তু চারটা বাচ্চা আছে এবং ও যে লুকটা দিছে খুবই লাজুক, আমার কাছে খুবই ভালো লাগছে। বলতে না বলতেই এই হচ্ছে এই মা কুকুরের বাচ্চা। ওর আরও তিনটা ভাই আছে, মানে ছেলে মেয়ে উভয় মিলে। পরবর্তীতে গ্রামের একটা বাজারে গেলাম। বাজারে যাওয়ার পরবর্তীতে দেখি সেখানে বিশাল বড় একটা কদম গাছ এবং কদম গাছের মধ্যে বিভিন্ন প্রজাতির wild প্রাকৃতিক যেই পাখিগুলো আছে, শালিক, বাদশালিক, পরবর্তীতে আপনার বুলবুলি, এই ধরনের পাখিগুলো, অর্থাৎ যে সকল পাখিগুলো আপনার, আমি আরও কতগুলো পাখি দেখছি যেগুলো আপনার এই সকল কদম ফুলের পাকা ফল খাচ্ছিল। তো আমি ওগুলোর নাম অ্যাকচুয়ালি জানি না, বাট ব্যাপারগুলো দেখতে খুবই ভালো লাগতেছিল, ইন্টারেস্টিং একটা ব্যাপার। পুরো গাছ জুড়ে এরকম পাখি খাচ্ছিল। তো গ্রামে গেলে অ্যাকচুয়ালি এই ব্যাপারগুলো আমার কাছে খুবই ভালো লাগে, আমি এনজয় করি। ওয়েল, জ্যান্ত পাখির কদম ফল খাওয়া দেখতে দেখতে এনজয় করতেছিলাম। পরবর্তীতে একটা পাখি দেখলাম, সেটার মন খুবই খারাপ ছিল। কেন খারাপ ছিল আমি জানি না, পাখির মন খারাপ ছিল। বাট এইখানে দেশি মুরগির এই পুরো ব্যাপারটা দেখে, এই ফ্যামিলিটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। মন চাচ্ছিল আমি নিয়ে নেই। এবং একজন হাঁটার পরবর্তীতে ওর পিছনে সবগুলা বাচ্চা দৌড় দিছে এবং মুরগির মা হতাশ হয়ে গেছে। এই পুরো ব্যাপারটা আমার কাছে দারুণ লাগছে। এখানে দেখতে পারতেছিলাম যে একটা মুরগি ওর শরীরে বালি দিচ্ছিল। এটা কিন্তু মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখা যাচ্ছে যে ওর শরীরে মাইটস, পরবর্তীতে উকুন, পরজীবী এগুলো থাকে না। এটা একটা প্রাকৃতিক উপায়। এবং দেশি মুরগির পরবর্তীতে পাখি এগুলো খুব বেশি পরিমাণ করে। আবার যখন আসতেছিলাম একই রোড দিয়ে, তখন দেখি যে এখানে তখন ছিল একটা, এবার চলে আসছে আরও তিনটা, টোটাল চারটা মুরগি একই কাজ করতেছিল। এবং যেহেতু শীতের সিজন চলতেছে, রোদও পোহাচ্ছিল, দেন পরবর্তীতে আবার শরীরে এই বালিগুলো দিচ্ছিল। এবং বলতে না বলতে আরেকটা মুরগিও চলে আসছে। এই ব্যাপারগুলো খুবই ভালো লাগে আমার কাছে। ফাইনালি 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 একজন কবুতর প্রেমী হিসাবে ফার্স্ট কবুতর দর্শন হলো জালালি কবুতর। তো এই হচ্ছে জালালি কবুতর। এবং এইখানে মজার একটা ব্যাপার হচ্ছে, আপনারা এই যে তার খাম্বার সাথে, বৈদ্যুতিক তার খাম্বার সাথে যে একটা টিনের বাক্স দেখতে পারতেছেন, এইখানে কিন্তু এটা হচ্ছে চড়ুই পাখির বাসা। যদিও আমি ভিডিও যখন ধরছিলাম তখন দেখি যে পাখি টাস করে রুমের ভিতরে ঢুকলো আর বেরোচ্ছে না। তো যাই হোক, ফার্স্ট কবুতর দেখলাম হচ্ছে জালালি কবুতর। জালালি কবুতর আমার অনেক ফেভারিট। বাই the way, আমি এখন যে রোডটা দিয়ে যাচ্ছি এইখানে প্রচুর পরিমাণে জালালি কবুতর পাওয়া যাবে এবং আপনাদের দেখাতে পারবো, আমি শিওর, যাওয়ার আগেই বলতেছি, কেননা আমি এই রোডটারে খুব ভালোভাবে চিনি। আমি অনেকবার এই রোডটাতে আসছি এবং আসলে আমার এই রোডটা থেকে একেবারেই যেতে মন চায় না, কেননা জালালি কবুতরের এখানে প্রচুর পরিমাণে বাসা আছে। বিশেষ করে এটা হচ্ছে একটা বিজনেস এরিয়া।
প্রচুর পরিমাণে জালালি কবুতর থাকে, বিশেষ করে আপনার দোকানগুলোর যেই ওপরের মানে ইগুলো আছে, শাটারগুলো আছে, সেইখানে আপনার প্রচুর পরিমাণে কবুতর বাসা করে। তো আমি আপনাদেরকে এক এক করে দেখাবো বিভিন্ন ধরনের ওয়েতে, বিভিন্ন ধরনের জায়গায় জালালি কবুতরগুলো কিভাবে খুব সুন্দর করে বাসা করে। এবং সত্যি কথা বলতে অনেক মালিক আছে কবুতর পছন্দ করলেও দেখা যাচ্ছে যে আপনার ওদের টয়লেটের যে একটা অবস্থা তৈরি করে ফেলে না, যার ফলে দেখা যাচ্ছে যে অনেকে পছন্দ করে না। তো আপনারা এই যেই শাটারের উপরের ইটা আছে হলুদ কালারের সাইনবোর্ড যে লাগায়, তো এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি কেন পছন্দ করে না, মানে হেগে পুরোপুরি বাজে অবস্থা বানায় দেয়। বাট তারপরও অনেকে অ্যাকচুয়ালি ওদের উপরে মায়া দেখায়, দরদ দেখায়, অনেকে খাবার দেয়। এই ব্যাপারগুলো খুবই ভালো লাগে। বলতে না বলতেই এইখানে দেখেন একটা কবুতরের বাসা আছে এবং এটার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ডিম আছে। মানে একজোড়া কবুতর এখানে জালালি কবুতর বাসা বেঁধেছে এবং ডিম দিয়েছে। কেননা আমি অনেকক্ষণ ধরে খেয়াল করতেছিলাম নরটা শুধু বারবার যায় আসে যায় আসে, বাট মাদিটা ভিতরে বসে রয়েছে। তো শিওর কতদিনের ভিতরে ডিম ফুটবে, বাচ্চা বের হবে। এবং এইটা হচ্ছে পুরো একটা মার্কেট। হ্যাঁ, মার্কেটের ভিতরে দেখেন পুরোপুরি এইভাবে আপনার এটার ভিতরে যে কত কবুতর আছে হিসাবের বাইরে, এবং মানুষের সাথে ওরা খুব ভালোই বন্ধুভাবাপন্ন সম্পর্ক বানিয়ে ফেলছে। চিপায় চাপায় ফুলফিল কবুতরে ভরা এবং কিছু কিছু জায়গায় আপনার ওদের বাসার যে একটা আপনার খড়কুটাগুলো থাকে সেইগুলো দেখা যায়। এবং ওই যে বালিশ দেখতে পারতেছেন, এগুলো কিন্তু দিয়ে দিছে যেন কবুতর না বাসা বানাইতে পারে। তো ওই যে বলতেছিলাম কিছুক্ষণ আগে যে অনেকে অ্যাকচুয়ালি পছন্দ করে না, বাট তারপর ওরা ওদের জায়গা ঠিকই পছন্দ অনুযায়ী বানিয়ে নেয়। এই জায়গাটা আমার কি পরিমাণ পছন্দ আমি বলে বোঝাতে পারবো না। আমি জাস্ট আসলে এই জায়গায় কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট দাঁড়ায় থাকি, জালালি কবুতরের কাজ কারবার দেখি, ওদের বাসা দেখি, ওদের ঝগড়া দেখি, উড়াউড়ি দেখি। এত পরিমাণ ভাল লাগে আমি বলে বোঝাতে পারবো না। মানে ওরা খুব ব্যস্ত, যদিও এই জায়গাটা একটা ব্যবসায়িক এলাকা, মানে সবাই ব্যস্ত, কবুতরও ব্যস্ত, পুরাই ব্যস্ততম একটা জায়গা। এবং এখানে অনেক বাসা আছে এবং মানুষ ডিস্টার্ব করে না, ওরা ওদের মতো থাকে, মানুষ মানুষের কাজ কারবার করে, ওরা ওদের মতো কাজ কারবার করে, মানে ভালোই লাগে পুরো ব্যাপারগুলো। এটা একটা বাজার, মেন বাজার বলা চলে। তো এইখানে আমি আগে যে আসছিলাম, এসে দেখছিলাম যে একটা ঘর ছিল, ওইখানে প্রচুর পরিমাণে জালালি কবুতর থাকতো। বাট আনফর্চুনেটলি এবার এসে আমি এই ঘরটা দেখতে পারি নাই, জাস্ট একটাই কবুতর দেখছি, তাও এই জালালিটা। ওকে, আমাদের বাজারের কাজ শেষ। এখন হচ্ছে আমরা গ্রামের ভিতর দিয়ে রিক্সা নিয়ে যাব এবং গ্রাম্য পরিবেশ উপভোগ করব এবং ওইখানে গেলে আরও হাঁস মুরগি, ছাগল, অন্যান্য অনেক pets দেখা যাবে এবং গ্রামীণ পরিবেশ তো আমার কাছে খুবই ভালো লাগে। বাই the way, আপনারা যদি ঢাকা কখনো মতিঝিল এবং হচ্ছে যে আপনার গুলিস্তানের দিকে আসেন, বিকাল চারটা বা পাঁচটার পরে যদি আসেন তাহলে অবশ্যই আকাশের উপরের দিকে তাকাবেন, হাজার হাজার চিলের দেখা পাবেন, যে ব্যাপারটা আপনার কাছে খুবই ভালো লাগবে এবং মুগ্ধ করবে এবং অবাকও করবে, এরকম একটা ব্যাপার। আমি যখনই দিক দিয়ে যাই এই জিনিসটা মিস করি না। দেখা হবে পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের pets, ভালো থাকবেন সবাই, নমস্কার।